আপনি যদি আপনার প্রিয় মানুষটার সঙ্গে প্রতিনিয়ত খারাপ আচরণ করেন, একটা সময় দেখবেন সেই মানুষটার মন থেকে আপনি চিরতরে উঠে যাচ্ছেন। মানুষের সঙ্গে মানুষের দূরত্ব কেন তৈরি হয় জানেন? তার প্রধান একটি কারণ হচ্ছে খারাপ আচরণ। আপনি যদি আপনার প্রিয় মানুষটার সঙ্গে প্রতিনিয়ত খারাপ আচরণ করেন, একটা সময় দেখবেন সেই মানুষটার মন থেকে আপনি চিরতরে উঠে যাচ্ছেন। তাই না পারতে কখনোই প্রিয় মানুষটার সঙ্গে খারাপ আচরণ করবেন না। আর খারাপ আচরণ যদি চলেও আসে মুখে, সঙ্গে সঙ্গে সরি বলে নেবেন। কারণ ক্ষমাশীলতাই আমাদের সম্পর্ককে সুন্দর করে। হয়তো আপনার প্রিয় মানুষটা আপনাকে ফোন দিচ্ছে। ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে, আপনি খেয়েছেন কিনা, আপনি ঠিকঠাকভাবে পৌঁছেছেন কিনা। কিন্তু হুট করে আপনি তাকে বলে বসলেন যে, তুমি আমাকে ফোন করেছো কেন? হ্যাঁ, মাঝে মাঝে আপনার বিরক্ত লাগতে পারে। মাঝে মাঝে প্রিয় মানুষের অবসেসিভ আচরণের কারণে আমাদের বিরক্তি আসতে পারে। কিন্তু সবকিছু আসলে দেখাতে নেই। মাঝে মাঝে বিরক্তিগুলো হজম করতে হয়। মাঝে মাঝে ভালোবাসা, অর্থাৎ অনেক বেশি ভালোবাসা সহ্য করতে জানতে হয়। নাহলে ভালোবাসা কখনো পাওয়া যায় না। তাই এই বিষয়টা সবসময় আপনি মাথায় রাখবেন, খারাপ আচরণ কখনোই করবেন না। খারাপ আচরণ এড়িয়ে চলার চেষ্টা করবেন।